স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। শুরুতেই জানিয়ে দিব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। নতুন Bangladesh গড়ার সুযোগ নষ্ট হতে দেয়া যাবে না। স্বাধীনতা পুরস্কার প্রদান অনুষ্ঠানে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার তাগিদ প্রধান উপদেষ্টার। পাঁচ ছয় মাসের মধ্যে চূড়ান্ত হবে মুক্তিযোদ্ধার তালিকা। মুজিবনগর সরকারের কেউই বাদ যাবেন না। জুলাই আন্দোলনে চট্টগ্রামে ছাত্রদল নেতা ওয়াসিম হত্যা মামলায় শেখ হাসিনা সহ পনেরো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ট্রাইব্যুনালের। ক্ষমতায় যেতে ও টিকে থাকতে স্বৈরাচার সরকারের মতোই এখনও ক্ষমতার অপব্যবহার লক্ষ্য করা যাচ্ছে, বলছে বিএনপি। নির্বাচন ব্যবস্থা সংস্কারে সরকারের নয় সুপারিশে একমত হওয়া বা পাল্টা প্রস্তাব দেয়া নিয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি ইসি। এবং তামিম ইকবালের অবস্থার উন্নতি, পর্যবেক্ষণে থাকতে হবে আটচল্লিশ ঘন্টা। হার্ট নিয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ চিকিৎসকের।